কিন্তু এরা লুবি। আসমা বলুন, আমি তো ওই তৃণমূলের দশ বছর ছিলাম, তো ওরা আমার সৎমার মতন ব্যবহার করে। একটা প্রজেক্ট নেমেছিল বেঁওতার দিকে, সেই প্রজেক্ট নিলে খাওয়া খাওয়াইলে ঝগড়া, মানে আরাবুল কিছু পয়সা নিয়ে বেরিয়ে পড়েছে, আবার মানে ভাইরাস এস কোম্পানি ভাইরাস আবার মানে এ পাঁচ লাখ দিয়েছে, ও দশ লাখ দিতে হবে, বুঝলেন ওটা? ওকে দিয়েছে আমাকে দিতে হবে। আমি হচ্ছি এস কোম্পানি ভাইরাস, আমাকে ভয় করে খুব চালাক দিদিমণি, ওর নাম অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, অত সহজে না, ওটা আরাবুলের ভোট নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আরাবুলের ভোটটা টানার জন্য এই ফন্দি করেছে। শওকাতকে টেনে নেওয়ার নাম করে, শওকাতে তো পূর্ব ক্যানিংয়ে বাড়ি, যত লোক আনছে সব বহিরাগত লোক, আর এ তো এখানে স্থানীয় অন্তত দশ হাজার লোকের পিছনে আছে, সেই দশ হাজার ভোটটা টানার জন্য এটা ওর নাটক। নওশাদ সিদ্দিকী সামনের দিনে বিধানসভা ছাব্বিশে দেখবেন সমস্ত জায়গায় জিতে যাবে, আর কেউ রক্ষা করতে পারবে না।
পার্টি অফিস উদ্বোধন হচ্ছে।
পার্টি অফিসে তিনবার তিনবার নির্বাচন হয়েছে, তিনবার তিনবারই মানে বলে খামারে ফলায় না। আমাদের যে তৃণমূল নেতা বা মাননীয় মুখ্যমন্ত্রী খামারে চুরি করেই ওরা মানে জয়ী হয়েছে। তো যাই হোক, লোকসভা ভোট হয়েছে, ভোট হওয়ার ভোট হওয়ার পরে দেখছে তো মানে নওশাদ সিদ্দিকী উঠতে দেওয়া যাবে না, ভোট গণনা কেন্দ্রে সব লুট করে নিয়েছে, লুট করেই ওরা জিতেছে। যার ফলে এখন মানুষ এখন কেস খেয়ে মিথ্যা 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 কেস দেয়। আমাদের সৈনিকরা সব আস্তে আস্তে ঝিমিয়ে পড়েছে। ওরা বলছে যে না মানে আইএস ছেড়ে সব তৃণমূলে যোগ দিয়েছে, না আমাদের আইএসের দলটা গুণে চাগায়, নদীর যেমন গুণে নদী মাতলা হয়ে যায়, আমাদের আইএসএফ দলটা ঠিক গুণ পড়লে, ঠিক নির্বাচন পড়লে আমাদের ছেলেরা মাতলা হয়ে যায়। তখন নওশাদ সিদ্দিকী যেই হুইপ দেবে এরা মাতলা হয়ে নির্বাচনে লড়াই করে, কিন্তু লড়াই করে কী হবে, খামারে চুরি করে। ওরা এমন চুরি করে করে অভ্যাস হয়ে গেছে।
হুম।
তো যাই হোক, আমি তো ওই তৃণমূলের দশ বছর ছিলাম, তো ওরা আমার সৎমার মতন ব্যবহার করেছে।
আমরা দেখছি যে আরাবুল এবং শওকত একটা গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্ব ওটা মানে খাওয়া খাওয়াই লড়াই, বুঝলেন ওটা? আমি কিছু কিছু অল্প আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তো ওরা একটা প্রজেক্ট নেমেছিল বেঁওতার দিকে, সেই প্রজেক্ট নিলে খাওয়া খাওয়াইলে ঝগড়া, মানে আরাবুল কিছু পয়সা নিয়ে বেরিয়ে পড়েছে, আবার মানে ভাইরাস এস কোম্পানি ভাইরাস আবার মানে এ পাঁচ লাখ দিয়েছে, ও দশ লাখ দিতে হবে, বুঝলেন ওটা? ওকে দিয়েছে আমাকে দিতে হবে, আমি হচ্ছি এস কোম্পানি ভাইরাস, আমাকে ভয় করে দিতে হবে, এই নিয়ে লড়াই চলছে।
আমরা সোশ্যাল মিডিয়া একটা খবর পাচ্ছি যে Shaukat Mulla দায়িত্ব সরে যাচ্ছে, জাহাঙ্গীর খানের এখানে দায়িত্ব আসছে, কি বলবেন? তাতে কি স্বস্তি পাবে?
না, ওটা না, ওটা দিদিমণি খুব চালাক। দিদিমণি, ওর নাম অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, অত সহজে না। ওটা আরাবুলের ভোট নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আরাবুলের ভোটটা টানার জন্য এই ফন্দি করেছে। শওকাতকে টেনে নেওয়ার নাম করে, শওকাতে তো পূর্ব ক্যানিংয়ে বাড়ি, যত লোক আনছে সব বহিরাগত লোক, আর এ তো এখানে স্থানীয় অন্তত দশ হাজার লোকের পিছনে আছে। সেই দশ হাজার ভোটটা টানার জন্য এটা ওর নাটক।
আমরা দেখেছি যে বসিরহাট লোকসভায় আপনারা হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিলেন এবং তৃতীয় স্থান অধিকার করেছেন যে লোকসভা ভোট, সেখানে যে সংসদ ছিল হাজী নুরুল সাহেব, তিনি প্রয়াত হয়েছেন, ইন্তেকাল করেছেন, সেই জায়গায় আবার পুনর্নির্বাচন হবে, আপনারা কতটা লড়াই দিতে পারবেন
এবারে ওটা বসিরহাট কেন্দ্র তো বলে, বসিরহাট কেন্দ্রে এবারে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ভোট পড়বে।
উপনির্বাচন?
আমি কথা দিচ্ছি, ওখানে এভিএম মেশিনের ভোটের সময়, এই ছ মাস পরেই তো নির্বাচন হবে, ভোটের সময় ওখানে এভিএম মেশিনে জিপ বেরিয়ে যাবে। আমি কথা দিচ্ছি, আপনি প্রমাণ করে নেবেন।
আর ভাঙড় লোকসভায়
ভাঙড় লোকসভা তো এবার তো মানে ফাউল করে ওরা জিতেছে, ওই জন্য ওরা স্লোগানে বলেছিল খেলা করো, খেলা হবে, বুঝলেন না? খেলা করবে রেফারি মানে না, আর রাজনীতি করবে ওরা আইন মানে না, সংবিধান মানে না।
এই যে এখানে হাজার হাজার মানুষ বা শয়ে শয়ে মানুষ এসেছেন আজকের পার্টি অফিস উদ্বোধনী কেন্দ্র করে, অনেকেই বলেন যে আইএসএফ এর পার্টি আর কেউ নেই, এই যে মানুষ তাদেরকে কি বার্তা দেবেন?
না না, আইএসএফ সবই আছে। নওশাদ সিদ্দিকী সামনের দিনে বিধানসভা ছাব্বিশে দেখবেন সমস্ত জায়গায় জিতে যাবে, আর কেউ রক্ষা করতে পারবে না। ওদের চুরি সব ধরে ফেলেছে। তবে আমাদের আইএসএফ কিছু কিছু কর্মী আছে, ওরা জানে না। এখনও বলছি আইএসএফ কর্মী কিছু কিছু যাচ্ছে, ওরা নোংরা জিনিস, ওদের নোংরা খেয়ে ময়লা খেয়ে ওদের গালের চামড়া দেড় ফুট করে মোটা হয়ে গেছে। তা আমি আইএসএফের কর্মী কিছু কিছু যাচ্ছে খাওয়ার নেশায়, কিন্তু দিবে না। হাতি দেবে, ঘোড়া দেবে, শিং বার কর, অথচ আমার শিং আমার গুতবে।
আমরা দেখি যে আসমা থেকে একাধিক যারা টিএমসি চলে গেছে, সেই জায়গাগুলো কি আপনারা পূরণ করতে পেরেছেন?
পূরণ মানে সব আমাদের ভোট ভোটার সব আছে, কিন্তু এরা লুবি। আসমা বলুন, আর আবার কানাডাঙ্গায় একজন গিয়েছে আমি শুনতে পাচ্ছি তো। আর এমনি নির্যাতন করছে, অন্যায়ভাবে কেস দিচ্ছে, মিথ্যা কেস দিচ্ছে, যার ফলে ওরা সহ্য করতে পারছে না বলে বেরিয়ে পড়েছে। আর কিছু লোভও আছে, মানে মিথ্যাবাদীরা বলছে যে আমি হাতি দেবো, ঘোড়া দেবো, শিং বার কর, এরা চলে যাচ্ছে, কিন্তু ওর লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে।
টিএমসির ওপরে আপনার এতটা রাগ কেন?
টিএমসির হাতি দেবো ঘোড়া দেবো সিং বার করেন, বুঝলেন ওটা? ওরা আমি দশ বছর ওই ওদের দল করেছি, বুঝলেন ওটা? দশ বছর সৎমার মতন ব্যবহার। পান্তা খাওয়ার সময় পান্তা চেয়েছি, পাঁচশো গ্রাম পান্তা দিয়েছে। এই পাঁচশো গ্রাম পান্তা শুধু খাওয়া যায়? তবু আমি বলছি একটু সবজি দেন, তরি তরকারি দেন। তখন সৎমা কি করলো, আট কিলো লবণ ঢেলে দিয়েছে, খাবি খা না তো দূর হয়ে যা। এখনো বলছে সাথে নেই ভাতে নেই, তবু বলছে আমাকে লেটো আমাকে জিতো। কি ধরনের কথাবার্তা। তা যাই হোক, তখন আমার নওশাদ সিদ্দিকী দল জন্মাই নেই। হঠাৎ দেখলাম নওশাদ সিদ্দিকীর দল জন্মে গেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, চলে এলাম।
Shaukat Mulla বলছেন যে যতদিন আমি চাইবো ততদিন ভাঙড়ে থাকবো, কি বলবেন?
ওটা নাটক করা, মানে হুমকি দিয়ে এখনো কিছু ইনকাম করে বেরিয়ে যাবে। মানে আরাবুল পাঁচ লাখ নিয়েছে, ও এখনো দশ লাখ নিবে, তারপরে ও এখান থেকে যাওয়ার চেষ্টা করবে। আবার ভোট আইলে ওরা সব জয়েন হয়ে যাবে, বুঝলেন ওটা? ওটা নাটক,
ভাঙড়ের দায়িত্ব পেয়েছিল সওগাত, সেই সওগাত ভাঙড় দায়িত্ব ছেড়ে দিচ্ছে, কি বলবেন?
ওটা বাজে কথা, ওটা সব মিথ্যা। তৃণমূল যা বলে একটা সত্য কথা না।
ওদের তো দুর্নীতি খুব, তৃণমূলদের দুর্নীতি খুব, হওয়া জিনিস হতে দেয় না, মারধর করতেছে, খুন খারাপি করতেছে। আমরা বললি তো আমাদের খুব বিপদ, কিছু বলাও যাচ্ছে না, মুখ বুজকে চলে যেতে হয়, মুখ বুজকে আসতে হয়, কী বলবো কিছু বল।
ছাব্বিশে বিধানসভায় কাকে চাচ্ছে?
ও যা vaijan চাই vaijan, ও ছাড়া কোনো কথাই নেই। ও হারুক আর জিতুক,
এই কাঁঠালিয়াতে আপনারা দীর্ঘ লড়াইয়ের পরে আজকে তো দেখলাম এই পশ্চিম কাঁঠালিয়া আপনারা একটা পার্টি অফিস উদ্বোধন করছেন, কি বলবেন, কতটা খুশি?
খুব খুশি। আমাদের এখানে ওরা পার্টি অফিস ওখানে করেছে, তা আমরা বলেছিলাম, বলে এখানে একটা পার্টি অফিস আমাদের দরকার, তোরা করেছে, খুব খুশি।
আর এই যে আপনাদের প্রিয় vaijan আসছেন, কি বলবেন?
কী বলবো vaijan জিজ্ঞেস করে কী বলে দেখি, হ্যাঁ বলি তখন বলবো, আসতে পারি কি দেখি, শরীর খারাপ তো আসেনি, যে আমরা তো কিচ্ছু পাইনি, যে দরকার আমার দেখুন আমার ঘর কিসের ঘর, মানে ঘাস দিয়ে ঘর ছাওয়া, পানি পড়ে, কতবার বলেছি দেয়নি, তাহলে তুই হট হট এখান থেকে, তোর ঘর নেই।